Karimganj জেলার রব্বানিয়া চা বাগানে অবৈধ দখলদারির অভিযোগ মালিক পক্ষের। গোলাম সাব্বির চৌধুরীর অভিযোগ, একাংশ জবরদখলকারী বাগানের জমি দখল করে ঘর বাড়ি তৈরি করেছে। এমনকি একটি দুষ্ট চক্র বাগানের ভেতরে বিভিন্ন ঔষধি গাছে পূজার্চনা করে বিষয়টিকে সাম্প্রদায়িক রূপ দেওয়ারও চেষ্টা করছে। বাগানের জমি দখল করে ঘরবাড়ি তৈরি, এই ছবি হচ্ছে করিমগঞ্জ জেলার রব্বানিয়া চা বাগানের এবং এই চা বাগানে অবৈধ দখলদারির অভিযোগ মালিক পক্ষের। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, রব্বানিয়া চা বাগানে অবৈধ দখলদারির অভিযোগ তুলেছে মালিক পক্ষ, কতদিনের এই অভিযোগ এবং তারপর কি ছবি সেখানে? এক্ষেত্রে সরকার তথা প্রশাসন কি ধরনের পদক্ষেপ নিচ্ছে?
নিশ্চয় রূপা, দেখো, অভিযোগ প্রতি অভিযোগে এক প্রকার সরগরম হয়েছে রব্বানিয়া চা বাগান। আর এক পক্ষ অভিযোগ করেছে যে মালিক পক্ষ আসলে একাংশের উপরে নির্যাতন চালাচ্ছে, আর মালিক পক্ষের অভিযোগ হলো যে একাংশ দুষ্কৃতিকারীরা বাগানের যে জায়গা রয়েছে সেই জায়গায় জবরদখল করে তারা বসতবাড়ি তৈরি করেছে। এই মুহূর্তে বাগানের শ্রমিকরাও আছেন, তৎসঙ্গে মালিক পক্ষ আমাদের সাথে উপস্থিত আছেন। আমরা কথা বলবো মালিক পক্ষের সাথে। যেহেতু আপনি অভিযোগ করেছেন যে আপনার বাগানের মাটিতে একাংশ লোকেরা অবৈধভাবে বসবাস করছে, আপনার জমি জবরদখল করেছে, তারপর আপনি কি পদক্ষেপ নিয়েছিলেন?
আচ্ছা, আমি গোলাম সাব্বির চৌধুরী, আমি executive director Rabbania tea estate. এখানে আমাদের কিছু নন ওয়ার্কিং লেবার, যারা বাগানে কাজ করে না, এরা অবৈধভাবে বাগানের প্রচুর জায়গা দখল করে বসে আছে। আর ওইটা ওদেরকে আমরা যখন সরানোর কিছু চেষ্টা নিয়েছি, যেমন আমরা এই অ্যাডমিনিস্ট্রেশনের দ্বারস্থ হয়েছি, তখন তারা কিছু এই <clears throat> দুষ্কৃতিকারী চক্রটা মানে কিছু অসামাজিক কাজে গিয়ে লিপ্ত হয়। হ্যাঁ, যেমন এখানে ওরা কিছু একটু মন্দিরের ইস্যু আনে বা যেগুলো ইরিলেভেন্ট ইস্যু, এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই, হ্যাঁ, এরকম ইস্যু দিয়ে বাগানে একটা উচ্ছৃঙ্খল সৃষ্টি করার চেষ্টা করতেছে। তো এটার জন্য আমরা এই অ্যাডমিনিস্ট্রেশনের দ্বারস্থ হয়েছি। হ্যাঁ, আর এটা তো কোনো মতেই আমরা মানতে পারবো না যে বাগানের জায়গা অবৈধভাবে দখল করে বসে থাকবে। তো এটা
যেহেতু আপনি অভিযোগ করেছেন সাম্প্রদায়িক রূপ দেওয়া হচ্ছে, কি ধরনের সাম্প্রদায়িক রূপ দেওয়া হচ্ছে?
সাম্প্রদায়িক রূপ মানে ওরা বাগানের মধ্যে বিভিন্ন সেকশনে ঢুকে পুরনো পুরনো গাছ আছে, গাছগুলা দেখায়, ওখানের মধ্যে সাদা লাল রঙের ফ্ল্যাগ লাগায়, বলে এটা কালী মন্দির ছিল, ওইটা ওই মন্দির ছিল। এরকম কোনো রেকর্ড নেই এই বাগানে। এই বাগানে কেবলমাত্র একটাই মন্দির আছে, দুর্গা মণ্ডপ, যেটা বাগান কর্তৃপক্ষ থেকেই শ্রমিকদের দেওয়া হয়েছে।
মন্দিরটা আছে?
হ্যাঁ, মন্দিরটা আছে, এছাড়া বাগানে কোনো মন্দির নেই। আর বাগানে আরেকটা আছে, এখানে আপনার যেখানে আপনাদের যেটা আমাদের গ্রেভিয়ার্ড বলে, ওইটা লেবারকে ডোনেট করা আছে।
আপনি কি মনে করেন বা আপনার যে অভিযোগ, সেই অভিযোগ মতে কতটুকু বাগানের জায়গা হবে যেগুলো জবরদখল হয়েছে?
টোটাল এরকম মানে টোটাল এরিয়া অফ the গার্ডেনে গেলে যেটা লেবার লাইনে যেটা মানে যে জায়গাটা দখল হয়ে আছে মোটামুটি এটা বলতে পারেন 10 to 15% of the land,
10 to 15%।
15% of the land ওইটা জোর দখল হয়ে আছে।
যখন আপনি আপনার অভিযোগ মতে যখন জবরদখলের বিষয়টা আপনার প্রত্যক্ষ করলেন, তারপর আপনি কি পদক্ষেপটা নিয়েছিলেন?
আমরা তখন ওইটা সরকারকে জানিয়েছি, we inform the government. তখন গভর্নমেন্ট থেকেও বিভিন্ন সময় আপনার বিভিন্ন অ্যাসেসমেন্ট হয়েছিল, ফিল্ড ভেরিফিকেশন হয়েছে। ফিল্ড ভেরিফিকেশন হওয়ার পরে সার্কেল অফিসারও এসে ভেরিফিকেশন করেছেন। তখন সার্কেল অফিস থেকে একটা রিপোর্ট গিয়েছিল ডিসি অফিসে to allot the specified land to the tea estate. তখন ডিসি ওখান থেকে ইনকোয়ারি হওয়ার পরে ওইটা আপনার একটা রিপোর্ট হয়ে ওইটা গিয়েছে commissioner secretary government of Assam. এখন কারেন্ট পজিশনে ওই রকমই আছে, এখন পর্যন্ত কিছু হয়নি।
আপনি কত বছর থেকে এই বাগানটা চালাচ্ছেন?
আমি বিগত 3.5 থেকে 4 বছর থেকে।
ওয়ার্কিং লেবার কত আছে?
আমার এখানে ওয়ার্কিং লেবার মোটামুটি ছোটো বাগান, গ্রিন লিফ সেলিং কনসার্ন, মানে যারা পার্মানেন্টলি কাজ করে ধরে নেন অ্যারাউন্ড 43 to 45।
আর কতটা পরিবার হবে যারা জবরদখল করেছে?
টোটাল গার্ডেনে তো পরিবার আছে প্রায় কত, 150-র মতো পরিবার হবে,
আর জবরদখলকারী কত পরিবার?
100 খানিকের মতো হবে,
প্রায় 100 জবরদখল।
100, 100 ফ্যামিলিজ। হ্যাঁ, যারা এই বাগানে কোনো কাজও করে না।
নিশ্চয়ই আমরা যারা শ্রমিকরা রয়েছেন তাদের সাথে কিছু কথা বলবো। যেহেতু এখানে একটি অভিযোগ উত্থাপন হয়েছে যে বাগান কর্তৃপক্ষ মন্দির নষ্ট করেছে, এই অভিযোগটা কতটুকু সত্য?
মন্দির অতটুকু আমার জানা নাই। আমার বয়স হবে 42, কিন্তু এরকম যে আমার মন্দির, আমার যে 200 বছর আগের মন্দির, আমার এরকম জানা নাই। আমার বাবারই বয়সও 200 বছর নাই, কিন্তু আমি কেমনে জানবো যে 200 বছর আগের মন্দির? মালিক একটা দান করছে ওখানে মণ্ডপ একটা, আর একটা মসজিদ আছে। আর আমরা এই ভিতরে গিয়ে আমরা কলমের পুনিং সময় আমরা একটা পূজা করি। এটা একটা গাছ আসলো এখানে, বড় গাছ আসটা, এটা পড়ে গেছে। এটা মানে আমরা কোনো ইয়ে নাই, মন্দিরের কোনো ইয়ে নাই, এটা পড়ে গেছে। তখন ওটার নিচে গিয়ে হদ আগে ওটার সামনে গিয়ে ওটার আমরা পূজা টুজা করি, পাতে পুনিংয়ের সময় পূজা করি, কলম কাটার সময় পূজা করি। এই তো এটা আমরা এইটাই।
মন্দির ভাঙ্গার অভিযোগ যেটা আছে,
মন্দির ভাঙ্গা আমার জানা নাই, মন্দির ভাঙ্গা আমার জানা নাই যে মন্দির কোন জায়গায় ভাঙ্গা হয়েছে গিয়া।
আপনি কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এটা আমার সেম কথা, মন্দির তো কোনো ভাঙ্গা হয়নি, আমরা কিন্তু মালিক স্বয়ং মালিকে দিয়ে দিয়েছে এই জায়গায় বা মণ্ডপ একটা, আমরা ওইটাই পূজা উজা করি। আর দ্বিতীয় কথা, আমরা কোনো জায়গায় পূজা উজা করি না।
যেহেতু আপনারা শ্রমিক পক্ষ, যেহেতু মালিক পক্ষ অভিযোগ করেছেন যে এখানে অবৈধভাবে দখল করা হয়েছে জায়গা,
এটাই সত্যি। আমরা তো লেবার মানুষ, সারাদিন কাজে যায়। এখন এরা এই জায়গায় একটা গাত্তার দিয়েছিল, এটা মালিকে বলেছে এইটা সুন্দর করে দিব আমি, মালিকের কথা মানে না এরা। তারপরে এখন মালিকে কি অ্যাকশন নিতে এটা আমরা জানি না, আমরা তো মালিক।
মিঠু, তোমার কাছে জানতে চাইবো, তুমি যে স্থানীয়দের সঙ্গে কথা বলছো তাদের থেকে জানতে চাইবো যে কতদিন ধরে তারা এই জবরদখল চালিয়ে আসছে এবং এই দুষ্ট চক্র যে জবরদখল করছে, কতদিন ধরে চলছে এই জবরদখল প্রক্রিয়া এবং দুষ্ট চক্র সম্পর্কে কি জানাচ্ছে স্থানীয়রা?
দেখো, এই যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আমি চাইবো মালিক পক্ষের থেকে। কিন্তু আসলে আপনি যে জবরদখলের অভিযোগ করেছেন, এই জবরদখলকারীরা কত বছর থেকে এখানে জবরদখল চালিয়ে যাচ্ছে?
এটা আমার তো বললাম আপনাকে, আমার বাগান চালানোর 3.5 থেকে 4 বছর হয়েছে। তো এটা মোটামুটি নিয়ার অ্যাবাউট 10-15 ইয়ার্স এটা আন্ডার এ স্লো প্রসেস হয়েছে, অল্প অল্প জায়গা করে এখন জায়গাটা বিশাল হয়ে গেছে।
বিশাল হয়ে গেছে। তো এই মুহূর্তে আপনি
বেশ, ধন্যবাদ মিঠু। 10-15 বছর ধরে জবরদখল চলছে এই চা বাগানে, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি।